সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র কুড়িল বিশ্বরোড এলাকায়। এখানে রেললাইনের পাশে সারি সারি কৃষ্ণচূড়া গাছ যেন প্রকৃতির নিজস্ব রঙের উৎসব সাজিয়েছে। চলুন হারিয়ে যাই এই অপরূপ সৌন্দর্যের ভুবনে। গ্রীষ্মের খরতাপে যখন শহর জর্জরিত, ঠিক তখনই যেন কৃষ্ণচূড়া তার নিজস্ব রক্তিম সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। প্রতিটি ফুল যেন আগুনের ছোট ছোট শিখা, মুক্ত বাতাসে দুলছে মুক্তির আনন্দে। এই রঙিন ছায়ার নিচ দিয়ে হেঁটে গেলে মনে হয় সময় কিছুক্ষণ থমকে দাঁড়িয়েছে। এই রেললাইন দিয়ে প্রতিদিন ছুটে চলে শত শত ট্রেন, হাজারো মানুষের যাত্রা, কিন্তু কৃষ্ণচূড়া থেকে যায় চুপচাপ সাক্ষী হয়ে। ট্রেনের বাতাসে হালকা কাঁপনে যেন ফুলেরা মৃদু নাচে মেতে ওঠে। প্রকৃতি আর মানুষের জীবন এক অনবদ্য মেলবন্ধনে ঘটে এখানে। এই পথ ধরে হাঁটতে হাঁটতে বহু মানুষ স্মৃতি গড়ে। কেউ খুঁজে পায় ছোটবেলার হারানো দিন, কেউ হয়তো দূরের কোনো স্বপ্নের গল্প দেখে। কৃষ্ণচূড়ার ডালে ডালে গোপন কথার মতো ঝুলে থাকে হাজারো অদেখা গল্প। শুধু মানুষ নয়, পাখিরাও ভালোবাসে এই জায়গা। কখনো কোকিলের ডাক, কখনো অচেনা পাখির কলকাকলিতে পুরো পরিবেশ যেন স্বপ্নের মতো হয়ে ওঠে। কৃষ্ণচূড়া যেন শুধুমাত্র একটি গাছ নয়, বরং এক বিশাল ক্যানভাস, যেখানে প্রকৃতি নিজের হাতে ছবি এঁকেছে। আজকের এই রঙিন ভ্রমণ এখানে শেষ করছি। কুড়িল বিশ্বরোডের এই কৃষ্ণচূড়া গাছগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিদিনের ব্যস্ত জীবনের মাঝেও সৌন্দর্য লুকিয়ে থাকে এক কোণে। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো রং, শুধু একটু সময় নিয়ে দেখতে ও জানতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।